নমস্কার, আমি শিবাঙ্গনা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। শুরু করব আজকের পর্ব, তবে শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। কলকাতা ফুটবলে ঐতিহাসিক পদক্ষেপ, ম্যাচ ফিক্সিং এ গ্রেফতার দুই। সেমিফাইনালে ভালো লড়াইয়ের আশা বাংলার কোচের। বাংলা মহিলা দলের কোচ রিঙ্কু। চলে আসি বিস্তারিত খবরে। বেশ কিছুদিন ধরে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ নিয়ে সরগরম ছিল ময়দান। এই বিষয়ে তদন্তের অনুরোধ করেছিল আইএফএ কলকাতা পুলিশকে। তদন্তের গতি নিয়ে এক সাংবাদিক সম্মেলন হয়ে গেল আইএফএ তে। দেখে নেব সেই সাংবাদিক সম্মেলনের এক ঝলক।
আজকে এই প্রেস কনফারেন্সটা মূলত ডাকা কারণ আমার মনে হয় আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন, শুধু বাংলা নয় ভারতীয় ফুটবলে। ম্যাচ ফিক্সিং এর জন্যে বোধহয় এই প্রথম ভারতবর্ষে কোথাও পুলিশ তৎপর হয়ে অ্যারেস্ট করেছে। আপনারা জানেন যে গতকাল রাত্রির থেকে এই খবরটা চলছে এবং সেটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবার জন্য আজকে ডাকা। আমরা এই ম্যাচ ফিক্সিং নিয়ে অনেক দিন ধরে লড়াই চালাচ্ছিলাম, পুলিশকে আমরা জানিয়েছিলাম এবং আমরা বহুবার চিঠি দিয়েছি, কথা বলেছি, তাদেরকে জানিয়েছি। ইনফ্যাক্ট আমাদের বর্তমান সিপি মানে commissioner of police mister Manoj Verma যখন দায়িত্ব নেন, আমি আর প্রেসিডেন্ট তখন গেছিলাম সঙ্গে সঙ্গে ওনার সাথে মিটিং করতে এবং মিটিংয়ে গিয়ে ওনার নজরে আনি এই ব্যাপারটা হচ্ছে এবং উনি আমাদের কথা দিয়েছিলেন যে এই ব্যাপারটা উনি দেখবেন যাতে এই রোগটা সারানো যায় এবং এর বিরুদ্ধে অ্যাকশন হয় সেটা দেখবেন। এবং এই ব্যাপারে আমি আর প্রেসিডেন্ট একাধিকবার ওনার দ্বারস্থ হয়েছি। আমরা লাস্ট শুক্রবার দিন গেছিলাম ওনার কাছে, সেখানে ওনার সাথে আলোচনা হয় এবং উনি জানান যে আমরা ইনভেস্টিগেশন চালিয়ে গেছি এতদিন ধরে, অনেকেই সার্ভিলেন্সে ছিল এবং বেশ কিছু তথ্য প্রমাণ আমরা পেয়েছি, এভিডেন্স পেয়েছি। তো আপনারা এক দুদিনের মধ্যেই দেখতে পারবেন যে কলকাতা পুলিশ এই ব্যাপারে অ্যাকশন নিচ্ছে। এবং ওনার কথা মতো আমরা দেখলাম যে শুক্রবার আমরা গেছিলাম, গতকাল রবিবার ছিল। গতকাল কিন্তু দুজন অলরেডি অ্যারেস্ট হয়েছে। আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছিল এবং কোর্ট থেকে চোদ্দ দিনের পিসি ওদের বিরুদ্ধে দিয়েছে। আমি মনে করি যে কলকাতা পুলিশ যেটা করেছে সেটা সবে শুরু এবং আগামী দিনে হয়তো আরো অনেক নাম ওদের লিস্টে উঠে আসবে এবং আরো অনেককে যারা এই বাংলার সব থেকে প্রিয় খেলা ফুটবলের ক্ষতি করছিল তাদেরকে হয়তো আমরা হেফাজতে দেখতে পাবো পুলিশের। এখানে এটা উল্লেখ করা খুব ইম্পর্টেন্ট যে সারা ভারতবর্ষে কিন্তু প্রথম কলকাতা পুলিশই এই ব্যাপারে অ্যারেস্ট করলো। এর আগে আমার জানা নেই যে কোথাও ম্যাচ ফিক্সিং এর ব্যাপারে কোনো লোক বা কোনো স্টেটে কেউ অ্যারেস্ট হয়েছে। বাংলার পুলিশ, কলকাতা পুলিশ, একটা সময় বলা হতো যে স্কটল্যান্ড ইয়ার্ড অফ ইন্ডিয়া এবং মেধার দিক দিয়ে সব থেকে এগিয়ে, তারা কিন্তু আবার প্রমাণ করলো যে তারা সত্যি সব দিক দিয়ে এগিয়ে। এরম একটা ব্যাপার যেটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে, প্রত্যেকটা স্টেটে, বহু স্টেটে এই নিয়ে কমপ্লেন হচ্ছে, আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু অ্যাকশন হয়নি। সেখানে কিন্তু কলকাতা পুলিশ আবার নজির গড়লো অ্যাকশন নিয়ে এবং আমাদের তরফ থেকে, আইএফএর তরফ থেকে আমরা ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশকে এই অ্যাকশনের জন্য, তাদের যে এই তৎপরভাবে কাজ করা এবং একটা প্ল্যান্ড প্রসেসে সার্ভিলেন্স রেখে যাদের যাদের সন্দেহ ছিল তাদের পেছনে লোক লাগিয়ে খবর জোগাড় করে সবটা গুছিয়ে এরম ভাবে কেসটাকে গুছিয়ে তু তাদেরকে অ্যারেস্ট করা, আমার মনে হয় ফুটবলের জন্য এটা একটা বড় সাফল্য, একটা ভালো দিক। আগামী দিনে এরকম যারা রয়েছে আমি আশা রাখবো যে কলকাতা পুলিশ তাদেরকেও অ্যারেস্ট করবে এবং এই ম্যাচ ফিক্সিং দমন করতে আমরা সফল হব।
আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
সেটা হচ্ছে আপনার তরফ থেকে প্রথম কখন মনে হয় যে একটা ম্যাচ ফিক্সিং চলছে এবং তার জন্য একটা পদক্ষেপ নেওয়া উচিত বা কেমন দেখে গেলে?
দেখুন, আমাদের একটা ইন্টিগ্রিটি এজেন্সি আছে, সেই এজেন্সি থেকে আমরা টাইম টু টাইম খবর পাই। এআইএফএফ থেকেও দু একবার আমাদের রিপোর্ট পাঠিয়েছে ফিক্সিং এর, যে কোন কোন ম্যাচ নিয়ে সন্দেহ আছে, কোন কোন ম্যাচ নিয়ে ফিক্সিং চলছে। সবকিছু তো সব সময় বলা যায় না, বুঝতেই পারছেন, যখন একটা ইনভেস্টিগেশন চলছে তার সেন্সিটিভ ইনফরমেশন যদি আমি মিডিয়ার সাথে আলোচনা করতে শুরু করে দিই তাহলে পুলিশের পক্ষে কাজ করা মুশকিল হয়ে যাবে। মানে দোষীদের যদি আগে থেকে সতর্ক করে দেওয়া হয় তাহলে তাদের ধরাটা আরো কঠিন হয়ে যায়। যার ফলে আপনারা দেখবেন যে আমরা কিন্তু এটা নিয়ে কি কাজ করেছি কখনো আগে এইভাবে উল্লেখ করিনি, কিন্তু এই পুলিশের যারা ইনভেস্টিগেশন করছিল তারা রেগুলার টাচে ছিল আমার সাথে এবং যেই যেই ম্যাচ নিয়ে যা ইনফরমেশন আমরা পেয়েছি আমরা কিন্তু সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি। যখন কোনো ম্যাচের ব্যাপারে জানতে পেরেছি, কোনো প্লেয়ারের ব্যাপারে জানতে পেরেছি, কোনো টিমের কোনো কর্মকর্তার ব্যাপারে জানতে পেরেছি, আমরা কিন্তু সাথে সাথে সেটা পুলিশকে ইনফর্ম করেছি এবং তারা সেইভাবে তাদের ইনভেস্টিগেশন চালিয়ে গেছে। এখানে একজনের কথা মেনশন করা উচিত যে ব্যক্তিগতভাবে আমায় খুব হেল্প করেছিল, সেটা হলো কুন্তল, আমাদের মাঝখানে আছে ও। ও কিন্তু একটা সময় আমায় প্রচুর ইনফরমেশন এই ব্যাপারে পাস করেছিল, যেটা আমি আগামী দিনে পুলিশকে জানাই। এবং লালবাজারে ও আমার অনুরোধে আগে গেছিল, গিয়ে পুলিশের সাথে মিট করে এবং ওর কাছে যা যা ইনফরমেশন, যা যা তথ্য প্রমাণ ছিল সেগুলো কিন্তু পুলিশের হাতে তুলে দেয়, যার ভিত্তিতে এই ইনভেস্টিগেশন আরো এগিয়ে যায়। যেহেতু লিগ চলছিল, আমার ধারণা সেই জন্য পুলিশ সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে কিছু করেনি, কারণ সার্ভিলেন্সটা চালাতে হলে পরে নিঃশব্দতা মেনটেন করা বা অপোনেন্টকে বা দোষীকে সতর্ক না করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এবং সেইভাবে এই পুরো ইনভেস্টিগেশনের ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে এবং
রাত পোহালেই সাব জুনিয়র ন্যাশনাল ফুটবলের সেমিফাইনালে মণিপুরের মুখোমুখি বাংলা। ম্যাচের আগে কি বললেন বাংলার কোচ, দেখে নেব।
তিনটে ম্যাচ অপরাজিত থেকে সেমিফাইনাল, দলের খেলা নিয়ে কি বলবে?
ঠিক আছে, ছেলেরা ডে বাই ডে খেলাটা বুঝছে এবং ভালো করে সেটা করার চেষ্টা করছে।
সম্ভাব্য প্রতিপক্ষ মণিপুর, তো মণিপুর শক্তিশালী অপোনেন্ট, তো তা নিয়ে তোমাদের কি প্ল্যান?
হ্যাঁ, ঠিক আছে, ওরাও শক্তিশালী, আমরাও শক্তিশালী। একটা ভালো খেলা হবে। ওরা ভালো খেলেছে, আমরা ওদের ম্যাচও দেখেছি against Mizoram. Good team, no doubt good team, but আমাদের ছেলেরাও ভালো এবং একটা ভালো ম্যাচ হবে এটা আশা করি।
ফাইনালের আগে ছেলেদের কিছু টিপস দেবেন?
হ্যাঁ, অবশ্যই কিছু তো স্পেশাল ওয়ার্কআউট থাকবে। প্রত্যেকটা ম্যাচে আমরা নতুন নতুন ছোট ছোট একটা চেঞ্জেস আনছি, সেটা খেলার মধ্যেই প্রকাশ হচ্ছে এবং ছেলেরা সেটা অ্যাডাপ্টও করছে। আমরা ম্যাচ ওয়াইজ প্ল্যান করি এবং প্রত্যেকটা ম্যাচকে আমরা অবজার্ভ করি, ইভ্যালুয়েট করি এবং তারপরে সেটা ছেলেদের সাথে আলোচনা করা হয় ক্লাসে এবং প্র্যাকটিসে সেটা আমরা চেষ্টা করি অ্যাডাপ্ট করা এবং ছেলেরাও দেখছি আস্তে আস্তে চেষ্টা করছে সেটা মাঠে এক্সিকিউট করা। সো হোপফুলি সেমিফাইনাল ম্যাচটাও আমরা ওই রকম কিছু ভালো কাজ আশা করি করতে পারব।
চলে আসি পরের খবরে। জাতীয় জুনিয়র মহিলা ফুটবলে বাংলার কোচ রিঙ্কু ঘোষ এবং সহকারী Mahima Khatun, I F A coaches committee meeting এ এমনটাই সিদ্ধান্ত নেওয়া হলো।
বলছি যে আজকে কোচেস কমিটির একটা মিটিং ছিল, আপনি সেই মিটিং এ চেয়ারম্যান ছিলেন, তো কি আলোচনা হলো বা সিদ্ধান্ত?
হুম। না, সন্তোষ ট্রফি নিয়ে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি। তো আমাদের জুনিয়র গার্লস যেটা, সেটা হচ্ছে রিঙ্কু ঘোষ কোচ আর মহিমা খাতুন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আমরা নিযুক্ত করলাম।
ক্যালকাটা ফুটবল লিগের ফার্স্ট ডিভিশনের রেলিগেশন রাউন্ডে সেল চার এক গোলে টালিগঞ্জ অগ্রগামীকে হারায়। নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নেব শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো, আজ অবধি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান চারশো পাঁচ বার মুখোমুখি হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত এবং ইউটিউবে আক্তার হোসেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন হলো, সাব জুনিয়র জাতীয় ফুটবলে বাংলা কতবার চ্যাম্পিয়ন হয়েছে? জানা থাকলে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বাংলা ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই অবধি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।